প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম সাতকন্যা গল্পকুটিতে। জায়গাটা খুবই অত্যন্ত ভালো লাগলো, তাই একটা ভিডিও করে নিচ্ছি। দেখছেন, আপনাদেরকে যদি পেছনের ক্যামেরা দিয়ে দেখাই তাহলে দেখতেন। এই দেখুন, খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটি জায়গা। এখানে ঘুরতে এসে খুব ভালো লাগলো, তাই ভিডিওটা করে নিলাম। দেখছেন, অত্যন্ত ভালো একটি জায়গা। দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এখন লোকজন নাই, তারপরও খালি জায়গাটা দেখতে খুব ভালো লাগে, তাই একটা ভিডিও করে নিলাম। এই আমি আর আমার অত্যন্ত কাছের একজন ভাই, কবির ভাই, তার খুব গরম লাগছে, পানি খাচ্ছে। দেখছেন আপনারা। ভাই কই যান? আল্লাহ, গরম লাগছে, মানে এরকম প্রচন্ড গরমের জায়গা এটা। আসলে রৌদ্র, অনেকদিন পর রৌদ্রের মুখ দেখেও খুব ভালো লাগছে। বৃষ্টিতে ভরা ছিল এতদিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।